তুমি কি এভাবেই হাঁটো?
হ্যাঁ।
তোমার নাম কি?
মারুফ।
মারুফের বয়স কত?
আঠারো।
মারুফের কি হয়েছে?
আমি হাঁটতে পারি না।
দাঁড়াতে পারে? দাঁড়াতে পারে না?
না না, আমি
দেখি চেষ্টা করো তো, দাঁড়ানোর চেষ্টা করো তো।
আমি গাছ ধরে খাইতে পারবো নাকি?
আচ্ছা দেখি, গাছ ধরে দাঁড়াও তো দেখি। দর্শক, আজকে একটা অন্যরকম প্রতিবন্ধী পরিবারে আছি। জীবন জীবনের জন্য আর মানুষ মানুষের জন্য, এই ধারাবাহিকতা অব্যাহত রেখে আমরা প্রতিদিনই এ ধরনের কাজগুলো করে থাকি, অসহায় মানুষদের নিয়ে কাজ করে থাকি। সেরকমই আজকে আরো একটা ব্যতিক্রমী প্রতিবন্ধীর কাছে এসেছি, মারুফের কাছে। এই তো মারুফ দাঁড়িয়েছে, তাই না?
হুম।
কষ্ট হয় দাঁড়াতে? কি কষ্ট হয়? কষ্ট হয়?
না।
ব্যথা লাগে?
না।
ব্যথা লাগে না? আমার মতো সোজা হয়ে দাঁড়াতে ইচ্ছে করে না?
হ্যাঁ, কিন্তু আমার এই রোগের সমস্যা,
ইচ্ছে করে? কোন রোগের সমস্যা তোমার?
মাথার থেকে আমি বল পাই না।
ও আচ্ছা, কষ্ট লাগে?
না,
সবার মতো হাঁটতে ইচ্ছে করে?
হাতে তো তো করেই।
স্কুলে যেতে ইচ্ছে করে?
হ্যাঁ।
আচ্ছা, কয় ভাই বোন তোমরা?
তিন তিন ভাই।
আচ্ছা, কি সুন্দর একটা হাসি। দর্শক আহ দেখতে পাচ্ছেন আজকে প্রতিবন্ধী মারুফের বাড়িতে আছি। জন্মগতভাবেই সে এইরকমই প্রতিবন্ধী। তার এই প্রতিবন্ধকতা নিয়েই আহ জীবনের অনেকটা বছর কিন্তু পেরিয়েছেন। তো আজকে আমরা আরো একটা ব্যতিক্রমী প্রতিবন্ধী পরিবারে আছি। আচ্ছা, তুমি এইভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার সাথে হেঁটে আসতে পারবে?
না, আমি হেঁটে তো আসতে পারি না।
হেঁটে আসতে পারো না?
না।
আচ্ছা, তাহলে কিভাবে হাঁটো দেখি, তোমার বাসায় যাবো, চলো। যে বয়সটিতে তার দুরন্তপনা শৈশব কাটিয়ে যৌবনে পদার্পণ করার কথা ছিল, কলেজে পড়ার কথা ছিল, সেই বয়সটিতে এভাবেই ছোট বাচ্চার মতো হামাগুড়ি দিচ্ছে, ব্যাঙের মতো লাফিয়ে লাফিয়ে চলছে ছেলেটি। আহ আমরা জানার চেষ্টা করব যে তার এই শারীরিক প্রতিবন্ধকতা কবে থেকে শুরু হয়েছিল। কষ্ট লাগে? হ্যাঁ, কষ্ট লাগে না?
না।
ও কষ্টের মানেটাই বোঝে না যে জীবন কি আর আসলে স্বাভাবিক জীবনযাপন কাকে বলে। তো দর্শক, আমি কথা বলার চেষ্টা করব এই প্রতিবন্ধী ছেলেটার মায়ের সাথে। তো দর্শক, স্ক্রিনে দেখতে পাচ্ছেন প্রতিবন্ধী মারুফকে। জানার চেষ্টা করছি তার মার কাছ থেকে আসলে ঘটনাটা কি হয়েছিল এবং তারা এখন অব্দি পর্যন্ত ছেলেটার চিকিৎসার জন্য কি কি পদক্ষেপ গ্রহণ করেছিল। মারুফ আপনার কয় নম্বর ছেলে?
বড় ছেলে,
বড় ছেলে। আচ্ছা, ও কি জন্ম থেকেই প্রতিবন্ধী?
জন্ম থেকে প্রতিবন্ধী, ভ্যান চালায়,
আচ্ছা, আপনার স্বামী কি করে? ভ্যান চালায়। আচ্ছা, এই যে বড় সন্তান যে প্রতিবন্ধী, ও যদি সুস্থ থাকতো হয়তো বা সংসারের দায়িত্ব নিত, কাজ করতো, লেখাপড়া করতো। যেহেতু তার বয়স আঠারো বছর বয়স, তো সবকিছু মিলে আপনারা কিভাবে দিন যাপন করছেন এখন?
আঠারো বছর। এই যে কষ্ট করে টানা ছেঁচড়া কোলে লে এটা সেটা করে দিন যাচ্ছে কষ্ট করে।
ও আচ্ছা, মানে আপনি কোলে করে নিয়েই চলাফেরা করান।
হ্যাঁ,
এত বড় ছেলে কি কোলে নেওয়া যায়?
ওই গোসল করাই কোলে করে নিয়ে আবার কোলে করে নিয়ে আসি, কোলে করে লয়ে যায় এরকম করে।
ওকে কোনো কাজে নিজে করতে পারে না?
না না,
যে খাবার দাবার প্রস্রাব পায়খানা যে ব্যাপারগুলো আছে তখন কি করে?
প্রসাব পায়খানা করাই দেয়, যে মনে করো বোতল দিয়া কি হামু দিয়া নামাজ যেরকম পড়ে ওরকম পেপার পাড়ি দেয়, পেপার পাড়ি দিলে টয়লেট করে
আচ্ছা আচ্ছা, হুম হুম, তার মানে এখনো সেই ছোট্ট বাচ্চার মতোই যেন সবকিছু করতে হচ্ছে।
বাচ্চার মতোই। হ্যাঁ হ্যাঁ, সবকিছুই করতেছে।
আচ্ছা, ওর কি কি চিকিৎসা করিয়েছিলেন?
মানে তাকাও তো তাকাও বেটা।
ওকে কি ডাক্তার দেখিয়েছিলেন?
হ্যাঁ, ঢাকা ঢাকায় সিআরপি।
আহ তো এখন আপনারা ওকে কোনো চিকিৎসা দিয়েছিলেন কিনা?
না, কোনো চিকিৎসা আর দেয়নি গে।
কতদিন পর্যন্ত দিয়েছিলেন?
দিছিলাম তো পনেরো ষোলো বছর বন্ধ পর আর আর এভাবে দেওয়া হচ্ছে না, করলে ভালো হবে আর ওই জন্য আর দিচ্ছি না কো।
আচ্ছা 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 আচ্ছা, একজন সুস্থ স্বাভাবিক ছেলে এবং একজন প্রতিবন্ধী ছেলে, দুজনকেই আপনি মানুষ করছেন, তো এর জন্য আসলে আপনার ভালোবাসাটা কেমন?
মানে মানে ভালো দূরের সাইডের বেশি একটু কি জানে প্রতিবন্ধী হাঁটতে মানে কষ্ট লাগে
ভালোগুলোর চেয়ে এর প্রতি ভালোবাসাটা একটু বেশি।
বেশি।
এটা আসলে আমরা বই পুস্তকেও পড়েছি যে যে সন্তানটা একটু দুর্বল হয় বাবা মার ভালোবাসাটা নাকি তার কাছে একটু বেশি হয়, এটা কি আসলে সত্যি?
এটা আসলে সত্যি, কি জন্য ভালোরা তো ভালোই থাকে, যারা অচল চলতে পারে না তাদের যে কি কষ্ট, এ মনে বলতে গেলে মনে আর কিছু কর ভাষার নাই।
আচ্ছা, এই যে আপনার সন্তান এখন বয়সও ভালোই হয়েছে, হয়তোবা সে আপনার সংসারের দায়িত্ব নিত, আপনাকে ঘুরে ফিরে এসে মা বলে ডাকতো, আপনার কত কাজ করে দিত, তো এই যে এই সময়টায় আপনার আসলে কতটা কষ্ট হয় যখন এইটা মনে পড়ে?
কষ্ট কি, এই যে কষ্ট তো হচ্ছেই, এই যে মানে কোথা শুনেই তো কষ্ট হচ্ছে, এই যে দেখতেছে কষ্ট হচ্ছে না, হাঁটতে পার না, টানা ছেঁচড়া করা লাগে, হাগা মতো সবকিছু মানে একটা ভালো ছেলের তেনে তার চেয়ে ডবল করা লাগছে, গিদা চাল কি তার চেয়ে না মনে করে ডবল করা লাগতেছে। এই একটাই কষ্ট, আর কোনো কষ্ট নেই আমার।
ভাগ্যের ওপর কখনো রাগ হয় না?
না, আল্লাহ দিছেন কি করব, আল্লাহ তো কইছে, আল্লাহ তো কইছে পরীক্ষা দিতে করিছে, পরীক্ষার মধ্যেই ইয়া করতেছেন।
সহ্য করে নিয়ে।
আল্লাহ কি রাখবি ভাগ্যে আল্লাহ ভালো জানে।
তো দর্শক, আজকে আমরা প্রতিবন্ধী মারুফের সাথে ছিলাম। তার মায়ের যে আর্তনাদ, তিনি জানাচ্ছেন যে অর্থনৈতিকভাবে অসচ্ছল পরিবারে তাদের তার জন্ম এবং সবকিছু মিলে কিন্তু সবকিছু মিলে তার স্বামী ভ্যান চালায়, মানে ছেলেটার বাবা ভ্যান চালায়, সবকিছু মিলে দরিদ্র সীমার মধ্যে বসবাস করছে। তো এমত অবস্থায় আহ সামান্যতম চিকিৎসা হয়তো দিয়েছিল অনেক আগে, কিন্তু বর্তমান প্রেক্ষাপটে তাকে কোনো চিকিৎসা বা কোনো রকম ডাক্তারের কোনো শরণাপন্ন হয়নি। তো এমত অবস্থায় ছেলেটি এভাবেই মাটিতে গড়াগড়ি খায় এবং ব্যাঙের মতো লাফিয়ে লাফিয়ে চলে, এটা কখনো জীবন হতে পারে না। তাই আমি আহ্বান করছি, যারা বৃত্তবান আছেন তারা অবশ্যই মানুষ আর মানবতার স্বার্থে এগিয়ে আসুন। এই মারুফ, মারুফ নামের এই ছেলেটির মুখে হাসি ফোটান। মারুফ, কি সাহায্য চাও? সুস্থ হতে চাও?
আমি তো টাকা চাই না।
টাকা চাও না?
না।
সুস্থ হতে চাও?
হ্যাঁ।
ও আচ্ছা। তো দর্শক আহ দেখতে পেলেন ছেলেটা আসলে ওর মুখের দিকে তাকিয়ে কথা বলার ভাষা নাই। ও টাকা চায় না, ও সুস্থ হতে চায়, স্বাভাবিক হয়ে আমার আপনার মতো সাধারণ জীবনে ফিরে আসতে চায়। তার জন্য কিন্তু অবশ্যই সাহায্য আর সহযোগিতার হাত বাড়াতে হবে।